দর্শক, NanoBio Agro থেকে চলে আসলাম বরাবরের মতোই নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে কথা বলবো এই টমেটো গাছ নিয়ে। তো এই টমেটো গাছ আপনি বাসায় কিভাবে উৎপাদন করতে পারেন এবং টমেটো গাছ কিভাবে বাসায় এর যত্ন নেবেন। আপনারা জানেন যে আমাদের টমেটো গাছগুলো হচ্ছে জাপানি টমেটো এবং এই গাছগুলো কিন্তু বাংলাদেশের সচরাচর কোথাও পাওয়া যায় না। আমরা প্রথম বেলজিয়াম, জাপান, থাইল্যান্ড এই উন্নত দেশ থেকে বীজ আমদানি করে সেই বীজ থেকেই কিন্তু আমরা এই গাছগুলো আমরা এখানে উৎপন্ন করছি এবং এই গাছ থেকেই আমরা যে বীজগুলো পাবো এই বীজ আপনাদেরকে আমরা সরবরাহ করতে পারবো, যেগুলো আপনারা বাসায় টবে বা ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় রোপণ করে সেখান থেকেই সুস্থ সবল এবং প্রচুর পরিমাণে ফলনশীল গাছ উৎপাদন করতে পারবেন। আপনারা এই যে টমেটো দেখতে পাচ্ছেন, এই টমেটো থেকে কিন্তু আগামী এক মাসের মধ্যে আমরা পরিপূর্ণ বীজ সংগ্রহ করতে পারবো এবং এই বীজগুলো আপনাদের কাছে আমরা সরবরাহ করতে পারবো। এই টমেটোগুলোর বিশেষত্ব হচ্ছে আমাদের দেশি যে টমেটো বা আমাদের দেশে সচরাচর যেসব টমেটোগুলো আমরা খেয়ে থাকি সেই টমেটো থেকে অনেক বেশি স্বাদ এই টমেটোগুলাই এবং এইগুলা সালাতে খেতে খুবই মজাদার। আপনি যদি বাসায় বা ছাদ বাগানে বা টবে একটা টমেটো গাছ রোপণ করে রাখেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি পুরো একটা শীতের মৌসুমটাকে পার করে ফেলতে পারবেন একটা টমেটো গাছ দিয়েই। এই একটা টমেটো গাছ যদি আপনি সঠিকভাবে যত্ন নিতে পারেন তাহলে কিন্তু 6 থেকে 8 মাস পর্যন্ত ফল দিবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইখানে প্লটে যে টমেটো গাছগুলো আছে, প্রত্যেকটা টমেটো গাছে কিন্তু বড় বড় টমেটো হয়ে গেছে এবং এই গাছগুলোর বয়স কিন্তু মাত্র 2.5 মাস। আপনারা যদি কেউ প্রি অর্ডার দিয়ে রাখতে চান নিজে মাঠে রোপণ করার জন্য অথবা হতে পারে বাসায় ছাদ বাগানের জন্য, তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।